তৃনমূল ছেড়ে বিজেপিতে যোগদান ৪৫টি পরিবারের। রবিবার বিজেপির দক্ষিণ মণ্ডলের তরফে হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন জিগাসারি এলাকায় একটি যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। সেই কর্মসূচিতে ওই এলাকার ২৩৮ ও ২৩৯ নং বুথের ৪৫টি পরিবার তৃনমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে বিজেপির নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়, জেলা সম্পাদক প্রভাত কুমার রায়, প্রাক্তন জেলা সভাপতি ভূপেন্দ্রনাথ রায়, মেখলিগঞ্জ ৪ নং মণ্ডলের মণ্ডল সভাপতি শঙ্কর বর্মন, অঞ্চল কনভেনর ধনঞ্জয় বর্মন সহ মণ্ডল, অঞ্চল ও বুথের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
অভাব অভিযোগে।
মানে
দেশের দুর্নীতি। হ্যাঁ, দেশের দুর্নীতি।
দুর্নীতির কারণে ঢুকছেন। আপনার কি কোনো পদে ছিলেন তৃণমূলের?
হ্যাঁ,
তৃণমূলে কি কোনো পদে ছিলেন?
না,
কোনো পদে ছিলেন না, কর্মী ছিলেন, সাধারণ কর্মী। ধন্যবাদ। আপনার নাম দাদা?
ফুলকুমার বর্মন।
ফুলকুমার বর্মন। কিছু বলেন।
আজকে ডক্টর শ্যামাপ্রসাদের জন্মবার্ষিকীর দিন, সেই দিনে শুভ দিনে আমাদের 238 এবং 239 নম্বর বুথে 45টি পরিবার তাদের স্ব ইচ্ছায় তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তৃনমূল ছেড়ে আজকে বিজেপিতে যোগদান করলো। কারণ আপনারা তো দেখছেন, মমতা তো নিজেই বলছে যে প্রতিশ্রুতি মানে ভাওতাবাজ, আর তৃনমূল দলটা তো কোনো রাজনৈতিক দল না, সে দলটা এখন যাত্রা দলে পরিণত হয়েছে। তাই সবাই সেই অন্যায়, সেই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তাদের স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আজকে বিজেপিতে যোগদান করল।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বর্মন, দক্ষিণ মণ্ডলের আমি মণ্ডল সভাপতি।